দিদির বিয়ে হয়ে গেল। আমি দিদির থেকে মাত্র দু বছরের ছোট। পাড়ার সবাই জামাইবাবুকে দেখে অবাক হয়ে গেল, এত সুন্দর, আমাদের পাড়ার সেরা জামাই। আমি দিদিকে খুব ভালোবাসতাম, কিন্তু জামাইবাবু যে এত সুন্দর হবে তা আমি ভাবতেই পারিনি। কারণ আমার দিদি কালো, আবার দাঁত উঁচু, সেই দিক থেকে আমি অনেক সুন্দর সবাই বলে। তাই দিদিকে যখন দেখতে এসেছিল আমাকে সামনে আসতে দেয়নি আমার মা। আমার তখন থেকেই একটু মনে মনে রাগ ছিল, কিন্তু প্রকাশ করিনি। জামাইবাবুরা দুই ভাই, তাতে আমার কি? দিদির শাশুড়ি আছে, শ্বশুর নেই, কিন্তু বনেদি পরিবার। আমার বাবাও কম না, ব্যাংকে চাকরি করে। পড়াশোনাতে আমরা দুই বোনই ভালো, কিন্তু দেখতে আমি সুন্দর। এখন আমার একটাই চিন্তা, আমার বর কেমন হবে। দিদি শ্বশুরবাড়ি চলে গেল, আমার কষ্ট হচ্ছিল। সারা ঘরে আমি আর দিদি কত গল্প করতাম, মা নিজের কাজে ব্যস্ত থাকতো। আমি কেমন যেন মনের দিক থেকে একটু হিংসুটে হতে থাকলাম। একটাই কথা ভাবতাম, আমার দিদি কালো, দাঁত উঁচু, কিন্তু ওর ভাগ্যে এত সুন্দর বর ছিল। আমার এই রকম বর চাই, একদম জামাইবাবুর মতন। আমার নিজের ভাবনা আমি কাউকে বলতাম না, তেমন কোনো বন্ধু ছিল না আমার। দেখতে দেখতে বাইরে যাওয়ার সময় এসে গেল আমার একটা ট্রেনিংয়ের জন্য। একাই যাব। এক রাত একদিন ট্রেনে, তারপর পৌঁছালাম আমার হোস্টেলে। সেখানে গিয়ে প্রথমে একদম ভালো লাগছিল না। কদিন পর মাকে ফোন করলাম। মা বলল, তোর দিদি বাড়ি চলে গেছে, আর তোর জামাইবাবু বাইরে যেখানে কাজ করে সেখানে আপাতত একাই গেছে, পরে দিদিকে নিয়ে যাবে। আমার কিছুই ভালো লাগছিল না, কেন যেন মনটা উদাস লাগছিল। একদিন আমি কিছু কিনবো বলে মার্কেটে গেলাম। আমি তো অবাক, সেখানে দেখি জামাইবাবু আমাকে দেখেই না চেনার ভান করছে। আমি এগিয়ে গিয়ে বললাম, কি ব্যাপার, আমাকে চিনতে পারছেন না? একটু হেসে বলল, না। আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, রীতিমতন জোর করে অধিকার করবার চেষ্টা করলাম। দিদির কথা মুখেই আনলাম না। আচ্ছা, তুমি এখানে কোথায় এসেছো? আমার কাজে। আগামীকাল এই মার্কেটে আসবে? হ্যাঁ, আমি আসবো, আরও কিছু কেনাকাটা আছে। ঠিক আছে, আমিও আসবো।
এইভাবে আমরা দুজন দুজনকে ভালোবেসে ফেলি। প্রতিদিন দেখা, গল্প, আড্ডা দেওয়া লেগেই থাকতো। ভুল করে মোবাইলে আমাদের দুজনের ফটো আপলোড করে দিই এবং সেই ফটো দেখতে পায় আমার দিদি। ও একেবারে অবাক হয়ে যায়। ভাবতে না পেরে আমার মাকে জানায়। মা আমাকে ফোন করে বলে, তুমি ওখানে নিজের কাজে গেছো, কিন্তু আমি কি শুনছি? কিভাবে তুমি এত নিচে নেমে গেলে? এত বড় অপরাধ, তোমাকে ক্ষমা করব না। আমার মা দিদির বাড়িতে গেল। দিদির শাশুড়ি মাকে বলল, আপনি চিন্তা করবেন না, সব চিন্তা আমার। দিদিও চুপ করে থাকলো। এই রকম অবস্থায় আমার মা দিদিকে বলল, জামাইকে আসতে বল, আমি একটা নিষ্পত্তি করেই যাব। আমার এক মেয়ের জন্য আর এক মেয়ের সংসার নষ্ট করতে দেব না। আমাকেও ফোন করে বাড়িতে যেতে বলল। আমি ওকে জানিয়ে বাড়িতে গেলাম। আমার অন্যায় জেনেও আমি নিজেকে সামলাতে পারলাম না। দিদির বাড়িতে গেলাম, মা ওখানেই ছিল। নির্লজ্জের মতো বলেই ফেললাম, আমি ওকে ভালোবেসে ফেলেছি, ছাড়তে পারবো না, এবং হাতে একটা আংটি পরিয়েও দিয়েছি। হঠাৎ দেখি জামাইবাবু আমার সামনে দিদিকে বলছে, তোমার বোন বোকা, ওর বোঝার ক্ষমতা নেই, ও আবার ভালোবাসবে কি করে? আমি ভীষণ রেগে গেলাম। চিৎকার করে বললাম, আমার মৃত্যু ছাড়া আর কোনো পথ নেই, কারণ আমি ওকে ভালোবাসি। তখন আমার সামনেই জামাইবাবুর মতন আরেকজন এসে দাঁড়ালো। আমি চমকে গেলাম। এ কি, আপনি কে? আমি তোমার ভালোবাসা, তোমারই জামাইবাবুর যমজ ভাই, একেবারে একরকম দেখতে, তাই না? তাই তো। এই দেখো, তোমার দেওয়া আংটি আমার হাতে। আমার দাদা আমাকে বলেছিল, আমার একটা শালি আছে, ওর সাথে তোকে বিয়ে দেব, তাহলে ভালো হবে, কারণ আমার বউ বিয়ের পরদিন থেকেই বোনের জন্য খুব চিন্তা করে। আমি তখন দাদার অনুমতি এবং বৌদিকে বলেই তোমার ওখানে যাই, শুধু তোমার মা বাবা জানতো না। সব শুনে ও দেখে আমার তখন কী যে অবস্থা আপনাদের আমি বোঝাতে পারবো না। সত্যিই ভগবান আমার জামাইবাবুর মতন বর গড়েই রেখেছিল। আমি দিদির কাছে গিয়ে আমার অন্যায় হয়েছে বলে ক্ষমা চাইলাম। দিদি বলল, ধুর বোকা, ভালো কিছু সবার ভালো লাগে, তাই ভাগ্যে থাকলে ঠিক সে পায়। আমি খুব খুশি, আমরা দুই বোন আবার একসাথে এই বাড়িতে থাকবো, শুধু বিয়ের অপেক্ষা। অবশেষে বোন ছিলাম, হলাম দিদির যা।
বন্ধু সবাই, আমরা নিজেদের ইচ্ছা মতন যাই করি না কেন, কিন্তু বিধাতার বাইরে কেউ যেতে পারবে না, তাকেই বলে ভবিতব্য। ধন্যবাদ। গল্প রচনা শ্রীমতী নন্দিতা দাস, কণ্ঠ রিজা দাস। জয় তারা জয় বাম।